রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের সময় গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের অবস্থার কোনো উন্নতি হয়নি। তাকে সিঙ্গাপুরে নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। আবু হানিফ বলেন, নুরুল হক নুরের অবস্থা আগের মতোই আছে, কোনো উন্নতি হয়নি। অবস্থার উন্নতি না হলে এই সপ্তাহেই তাকে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। রোববার রাতে নূরের শারীরিক অবস্থা সম্পর্কে এমন তথ্য দেন আবু হানিফ। গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, নূরের চোয়াল ও নাকের হাড় ভেঙে গেছে, সর্দি বেড়েছে এবং ভারসাম্য ধরে রাখতে অসুবিধা হচ্ছে। ওষুধ খেয়েছেন কিনা মাঝে মাঝে ভুলে যাচ্ছেন এবং কথা বলতে অসুবিধা অনুভব করছেন। অবস্থা অপরিবর্তিত থাকলে চলতি সপ্তাহেই তাকে সিঙ্গাপুর নেওয়া হতে পারে।